আজকে কথা বলবো সেটা হচ্ছে ভার্নিক্স সিনড্রোম নিয়ে। আমাদের যে থায়ামিন ভিটামিন থাকে বি কমপ্লেক্সের মধ্যে, সেই ভিটামিনের অভাবে এই অসুখটা হয়, যেটাকে আমরা ভার্নিক্স সিনড্রোম বলি। তো যাই হোক, ভার্নিক্স সিনড্রোমে কী কী সমস্যা হয় সেটা বলবো। থায়ামিন ডেফিসিয়েন্সি আমি আগে বললাম যে যারা অ্যালকোহলিক এবং যাদের নিউট্রিশন ভালো না বা পুষ্টিকর খাবার খায় না, তাদের মধ্যে এই সমস্যাটা দেখা যায়। এছাড়া যারা দীর্ঘদিন ধরে অ্যালকোহল খান তাদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যায়। তো ভার্নিক্স সিনড্রোমে যেটা হয় সেটা হচ্ছে যে পেশেন্ট কনফিউজ থাকে। দেখা যাচ্ছে যে পেশেন্ট কোথায় আছে, টাইম, প্লেস, পার্সন এগুলো ঠিক মতো সে বলতে পারে না। এছাড়া অপথালমোপ্লেজিয়া থাকে, দেখা যাচ্ছে আমরা যে চোখের যে নাড়াচাড়া করি সেটা ঠিক মতো নাড়াচাড়া করতে পারে না, এবং চোখের যদি নাড়াচাড়া করা হয় তখন নিস্ট্যাগমাস হয়, চোখের মধ্যে এক ধরনের অস্বাভাবিক চোখটা নড়াচড়া করতে থাকে, যেটাকে আমরা নিস্ট্যাগমাস বলি। এবং অ্যাটেক্সিয়া, দেখা যাচ্ছে পেশেন্টের হাঁটাচলা করতে খুব সমস্যা হয়। তো যাই হোক, এটা থায়ামিনের অভাবে এবং থায়ামিন দিয়ে চিকিৎসা করা হয় এবং ভার্নিক্স যে সিনড্রোম, তো ভার্নিক্স সিনড্রোমের রোগী কিন্তু পাওয়া যায়। তাই এটা আমাদের বললাম বি কমপ্লেক্স যে ভিটামিন, তার মধ্যে থায়ামিন ভিটামিনের অভাবে কিন্তু এটা দেখা যায়। ধন্যবাদ সবাইকে।